আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এই ফলাফল প্রকাশের সাথে সাথেই তোমরা স্নাতক পাশের একটি সার্টিফিকেট পাওয়ার যোগ্যতা অর্জন করে ফেলেছ। বাইরে দেশে পড়তে যাওয়া সহ অসংখ্য কাজে অনেক স্টুডেন্টেরই ইনস্ট্যান্ট এই সার্টিফিকেটের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আজকের ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব কিভাবে এই সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে, কত টাকা লাগতে পারে আর কত দিনের মধ্যেই বা এই সার্টিফিকেট পাওয়া যাবে। শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই একটা তথ্য দিয়ে দেই, সেটি হচ্ছে শুরুতে যে সার্টিফিকেটটা তুমি হাতে পাবে এটা কিন্তু মূল সার্টিফিকেট নয়, এটা হচ্ছে প্রভিশনাল সার্টিফিকেট বা সাময়িক সনদপত্র। আর এই সাময়িক সনদপত্র হাতে পাওয়ার পরেই তুমি মূল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ সহজ করে যদি বলি, মূল সার্টিফিকেট হাতে পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে এই প্রভিশনাল সার্টিফিকেটটা হাতে পাওয়া। শিক্ষার্থী বন্ধুরা, আমরা স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা আলোচনা করব। ভিডিও একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে দেখার অনুরোধ করছি। সেই সাথে এই ভিডিওটা যদি তোমার এতটুকু ভালো লাগে বা এতটুকু কাজে আসে, অবশ্যই কমেন্টে আমাদেরকে একটু উৎসাহ দেবে। শুরুতেই চলে যেতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট, এই যে তোমরা দেখতে পাচ্ছ nu.ac.bd, অথবা ভিডিওর প্রথম কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দিব। সেখান থেকে তোমরা এই যে সার্ভিসেস নামে একটা অপশান দেখতে পাচ্ছ, এই অপশানে চলে আসবে। এখন অনেকেই বলতে পারো যে ভাইয়া, এটার আবেদন কি শুধুমাত্র ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে আমরা করতে পারবো? না, তুমি তোমার হাতে থাকা স্মার্টফোনটি থেকেও করতে পারবে। ইজিলি তুমি এই ওয়েবসাইটে চলে যাবে, তারপর সার্ভিস নামে একটা অপশান খুঁজে নিবে এবং সার্ভিস নামে অপশান খুঁজে নেওয়ার পরে তুমি একটু সার্চ করলেই পাবে যে application for certificate, transcript and migration, এই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করা মাত্রই এইরকম একটা পেজ তোমার সামনে ওপেন হয়ে যাবে, অর্থাৎ এখানে একটা আবেদনপত্র তুমি দেখতে পাচ্ছ। এই আবেদনপত্রটা ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে তোমাকে প্রিন্ট আউট করে নিতে হবে, অথবা তোমার ফোনে এটা ওপেন করারও প্রয়োজন নেই। সরাসরি তুমি কোনো কম্পিউটারের দোকানে যাবে, গিয়ে বলবে যে ভাইয়া সাময়িক সার্টিফিকেট উত্তোলনের যে ফর্মটা আছে ওইটা একটু আমাকে প্রিন্ট করে দেন, 10 টাকা নেবে, ঠিক আছে? এটা প্রিন্ট করে নেওয়ার পরে তোমাকে কি করতে হবে এটা এখন মনোযোগ দিয়ে শোনো। দেখো, এখানে বেশ কিছু তথ্য তোমার সম্বন্ধে তোমাকে দিতে হবে। শুরুতেই এই যে বাম পাশে দেখতে পাচ্ছ স্ট্যাম্প সাইজ ছবি, এখানে কিন্তু তোমার একটা ছবি অ্যাটাচ করতে হবে। তো এখানে যদি স্ট্যাম্প সাইজ বলছে তুমি স্ট্যাম্প সাইজ দিবা না, এখানে তুমি একটা পাসপোর্ট সাইজের ছবি লাগাবা, ঠিক আছে? আর এই পাশে তুমি দেখতে পাচ্ছ একটা টাকার বিবরণ দিতে বলছে, তো এইটা এখন পূরণ করবেন, এটা পরে। আচ্ছা, এটা কখন পূরণ করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, একটু মনোযোগ দাও, ভুল করা যাবে না, এটা কোনোভাবেই ভুল করা যাবে না। তো এখানে তুমি দেখতে পাচ্ছ যে শুরুতে বলা হচ্ছে যে আবেদনকারীর নাম, আর স্বহস্তে লিখতে হবে, কারো থেকে লিখে নিয়ে যাবে না। তোমার হাতের লেখা খারাপ হলেও সমস্যা নাই, এই যে স্বহস্তে কিন্তু এখানে বলে দিছে, সো নিজের হাতেটা লিখতে হবে। কিভাবে লিখবা? প্রথমে তোমার নাম লিখবা হচ্ছে বাংলায়। এখানে একটা বিষয় আছে, তুমি যদি তোমার সার্টিফিকেটটা পুরাটাই যদি ইংলিশে চাও তাহলে তোমাকে এই ইংরেজির আবেদন করতে হবে, ঠিক আছে? ইংরেজিতে পুরোটা পূরণ করতে হবে। যে দেখো, সাময়িক সার্টিফিকেট, নম্বরপত্র, দ্বি নকল প্রবেশপত্র, বাংলা কিংবা ইংরেজির জন্য আবেদনপত্র। যদি ইংরেজি ভাষায় সাময়িক সার্টিফিকেট বা নম্বরপত্র চাও তাহলে তোমাকে সবগুলো ঘর ইংরেজিতে পূরণ করতে হবে। তো আমি মনে করলাম যে তোমার ইংরেজির দরকার নেই, তুমি বাংলাতেই নিবা, তো যেভাবে আছে সেভাবে আমরা পূরণ করব। এখানে তোমার নাম দিবা, তো ধরে নিলাম আমি নাম দিলাম, ঠিক আছে, মোসাম্মদ সুমি ইয়াসমিন। আচ্ছা, মনোযোগ দাও, হ্যাঁ। এরপরে আমরা মূল সনদ কিভাবে উত্তোলন করতে হবে সেটাও একটা আলাদা ভিডিওতে খুব শীঘ্রই আমরা তোমাদেরকে দেখাবো। তারপরে ইংরেজি ক্যাপিটাল সবসময় বড় হাতের লিখতে হবে, ঠিক আছে, MST সবগুলো বড় হাতের, সুমি ইয়াসমিন। আচ্ছা, আমি পুরোটা লিখলাম না, আচ্ছা এইটুকু লিখলাম, ইয়েস। তারপরে পিতার নাম, ঠিক আছে, পিতার নাম যেটা সেটা দিতে হবে, MD, আমি দিলাম একটা। আচ্ছা, এটা তুমি পুরো বাংলাতেও দিতে পারো অথবা ইংরেজিতে, তুমি যেহেতু উপরে বাংলা দিছো সো বাংলা দিবা, মোহাম্মদ মতিন। আচ্ছা, তারপরে স্থায়ী ঠিকানা, প্রথমে কি লিখবা? গ্রাম, তারপরে হচ্ছে ডাকঘর, তারপরে হচ্ছে তোমার থানা, তারপরে কি জেলা, সবকিছু বিস্তারিত, ঠিক আছে, ছোট ছোট করে লিখবা যাতে এক লাইনে ধরে যায়। তারপরে পরীক্ষার নাম, এই পরীক্ষার নামটা ভালো করে দেখো, পরীক্ষার নামে কি দিবা, উপরেগুলো মিশে দিই তাহলে এখানে লিখতে আমার সুবিধা হবে। পরীক্ষার নামে যাকে দিবা তুমি বিএ, বিএসসি নাকি বিবিএ, ঠিক আছে, পরীক্ষার নাম ধরে নিলাম তুমি BBA, ঠিক আছে। তারপর পাশের বছর মানে কোন ইয়ারে তুমি পাশ করেছো, তুমি ধরে নিলাম পাশ করেছো 2024 সালে, এই যে কিছুদিন আগে রেজাল্ট দিছে এই রেজাল্টে তুমি পাশ করেছো, তাহলে 2024। আর অনুষ্ঠিত হওয়ার তারিখ 2024-এর কত অনুষ্ঠিত হয়েছিল আমার সঠিক মনে নাই, তবে আমি ধরে নিলাম যে জুলাই, ঠিক আছে, জুলাই 24, 2024। এটা কত তারিখ থেকে অনুষ্ঠিত হয়েছিল সেটা দিবা, ধরে নাও 8 জুলাই থেকে অনুষ্ঠিত হয়েছে। আমি বলছি না যে এটাই, ঠিক আছে, তুমি মানে তোমার রুটিনটা দেখে নিবা কত জুলাই থেকে পরীক্ষা শুরু হয়েছিল, এত জুলাই যে তারিখে শুরু হয়েছিল সেটাই দিবা, অথবা তুমি অন্য কোনো বছরেরও যদি হয় সেই বছরে যে বছরের পরীক্ষাটা ফাইনালের পরীক্ষা শুরু হয়েছে সেটা তুমি এখানে দিয়ে দিবা। তারপর পরীক্ষার বিষয়সমূহ, ফাইনালের তোমার কি কি বিষয় ছিল, কি কি সাবজেক্ট ছিল সেটা লিখবা। তাই অনেকেই বলতে পারো যে ভাই এখানে তো 3 3 6টা আছে, কিন্তু আমার সাবজেক্ট তো 9টা কিংবা 8টা, তোমরা এখানে অতিরিক্ত নাম্বার দিয়ে লিখতে পারো অথবা 6টাও লিখতে পারো, মেজর সাবজেক্টগুলো লিখে দিবা, নন মেজর লেখার প্রয়োজন নাই, ঠিক আছে। তারপরে কলেজের নাম, তোমার কলেজের নাম আমি ধরে নিলাম রাজশাহী কলেজ, ঠিক আছে, বাংলাতে লিখি রাজশাহী কলেজ, যে কলেজ সেই কলেজ লিখবা, রাজশাহী কলেজ। তারপরে কি লিখতে হবে দেখো, পরীক্ষা কেন্দ্রের নাম, তুমি কোন কেন্দ্রে পরীক্ষা দিচ্ছ, ধরে নাও রাজশাহী কলেজের পরীক্ষা রাজশাহী সিটি কলেজে হয়েছে, ঠিক আছে, সিটি কলেজ।
পুরো নাম লিখতে হবে, সংক্ষেপে লেখা যাবে না, সিটি কলেজ। আমি সংক্ষিপ্ত করে জাস্ট তোমাদের বোঝার উদ্দেশ্যে লিখতেছি। তারপর রোল নাম্বার, তোমার ফোর্থ ইয়ারের, এটা কিন্তু অন্য কোনো ইয়ারের কোনো তথ্য দেওয়া যাবে না, এখানে ফোর্থ ইয়ারে তোমার রোল কত ছিল সেটা তুমি দিবা। ফোর্থ ইয়ারের রোল ছিল মনে করো যে 24 22 03, ধরে নিলাম একটা, আমার ইচ্ছে মতো একটা দিলাম। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা তুমি এখানে দিবা। তারপর সেশন, তোমার সেশন কত, 2017-18 দিলাম, ঠিক আছে, তোমার যে সেশন সেই সেশন লিখবা। তারপরে বিভাগ বা শ্রেণী, তুমি ফোর্থ ইয়ারে কি রেজাল্ট করেছো, ধরে নিলাম 3.16 পাইছো তুমি, অথবা এভাবে লিখতে পারো যে প্রথম শ্রেণী, প্রথম শ্রেণী, ঠিক আছে, ফার্স্ট ক্লাস পাইছো তুমি। যাই হোক, তারপরে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে ওই দিবা, অথবা ওই আবার লিখে দিবা, ঠিক আছে। আবার যদি নতুন কোনো ঠিকানা সেটাও তুমি এখানে বিস্তারিত দিয়ে দিবা। এইটুকু তথ্য তোমাকে খুব নির্ভুলভাবে পূরণ করতে হবে হাতে লিখে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? একটু মনোযোগ দাও তাহলে বুঝতে পারবে। এটা পূরণ করার পরে একবারে নিচে চলে আসবে, এগুলো তার কোথাও তুমি হাত দিবা না, একদম নিচে চলে এসে এখানে তুমি আবেদনকারী একটা স্বাক্ষর দিবা, তুমি সংক্ষেপে যে স্বাক্ষরটা দাও সেই স্বাক্ষর দিবা, আর এখানে তোমার পুরো নাম লিখবা। ধরে নিলাম আমি লিখলাম ওই যে মুসাম্মদ সুমি, ঠিক আছে, সুমি ইয়াসমিন, পুরা নাম, তোমার যে নাম সেটা তুমি লিখবা, ব্যাস তোমার আবেদন কমপ্লিট। এখন এই যে নিচে একটা পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠা তোমার দেখার দরকার নাই, মানে ওইটা আবার জমা দেওয়ার দরকার নেই। এই পৃষ্ঠাটা সুন্দরভাবে লিখে কোথায় যেতে হবে, কোথায় জমা দিতে হবে, এটা কি অনলাইনে? না, সাময়িক সনদের জন্য আবেদন তুমি অনলাইনে করতে পারবে না, তবে মূল সনদ পাওয়ার জন্য আবেদন তুমি অনলাইনে করতে পারবে। সেটার আলাদা একটা বিস্তারিত একদম A to Z, শুরু থেকে কি কি ডকুমেন্ট লাগবে সবকিছু আমরা সেই ভিডিওটাতে দিব, সেটা তোমরা দেখে মানে মূল সনদটা নিতে পারবে। আর এখানে একটা বলে দেই, এই যে সাময়িক সনদ, এটা কিন্তু হাতে পেতে তোমার 30 দিন সময় লাগতে পারে। খুব তাড়াতাড়িও যদি হয় মোটামুটি 30 দিনের মধ্যে তুমি পাবে। আর মূল সনদ পাবে মাত্র 2 থেকে 3 দিন, 2 থেকে 3 দিন, কারো মানে দ্বিতীয় দিনেই পেয়ে যায়, আবার কারো এক সপ্তাহ লাগতে পারে, সর্বোচ্চ 7 দিন, 7 দিনের বেশি সময় লাগে না ইউজুয়ালি, ঠিক আছে। তো দেখো সেটা তো আলাদা একটা ভিডিও দিব, ট্রান্সক্রিপ্ট কি করে পাবে সেটাও আলাদা একটা ভিডিও দিব ইনশাল্লাহ, সাথে থাকো। এখন এটা তুমি কি করবা, এটা তুমি সুন্দর করে পূরণ করলা, এখন এটা নিয়ে চলে যাবা কলেজে, ঠিক আছে। কলেজে যাওয়ার পরে, এই যে কলেজে যাওয়ার আগে আরেকটা কাজ আছে, সেটা আগে শুনে নাও। এই যে এই ছকটার কাজ, এখন এই ছকে কি করবা, টাকা জমা দিতে হবে, ঠিক আছে। কোথায় টাকা জমা দিবা, এই যে দেখো সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা দিতে হবে, ঠিক আছে। কত টাকা লাগবে এটা দেখো, এই যে ফিসের টাকা সরাসরি সোনালী ব্যাংক জাতীয় বিশ্ববিদ্যালয় শাখায় রেজিস্ট্রারের অনুকূলে জমা দিতে হবে। এখন এটা অনেক সময় কলেজে টাকা দিলে কলেজ কর্তৃপক্ষই করে দেয়, হ্যাঁ, যদি না করে দেয় সেটা তুমি ব্যবস্থা করবে, তবে মানে অধিকাংশ কলেজগুলোতে টিচারই টাকা জমা নিয়ে নেয়। সো এইটাতে তোমার হাত দেওয়ার দরকার নেই। টাকা কত টাকা নিবে এটা ডিপেন্ড করে, যদিও জাতীয় বিশ্ববিদ্যালয়ে নির্ধারিত একটা ফি আছে 250 টাকা, কিন্তু এই যে দেখো সাময়িক সার্টিফিকেট বাংলা ইংরেজি 250 টাকা, মাত্র 250 টাকা, কিন্তু কলেজ ভেদে এটা কারো থেকে 1000ও নাই, কারো থেকে 1500 টাকাও নাই। এটা ডিপেন্ড করে তোমার কলেজের যিনি দায়িত্বে আছেন তার মেন্টালিটি কীরকম, ঠিক আছে। বুঝতে তো পারছো বাংলাদেশ 1500 2000-এর নিচে ইউজুয়ালি নেয় না, অনেক কলেজে 1000 দিয়েও করে দেয়, তো 1000 নিচে ইউজুয়ালি নেয় না। তো যাই হোক, এটা কলেজে জমা দিলে অধ্যক্ষ সিল স্বাক্ষর নিয়ে এটা অধ্যক্ষই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন অফিসে জমা দিবে এবং যে ওই মেন অফিস থেকেই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন অফিস থেকেই যখন সার্টিফিকেটটা রেডি হয়ে যাবে তোমার কলেজে পাঠিয়ে দিবে। কলেজ থেকে সংগ্রহ করে নিতে পারো, অথবা একটু নিয়মিত যোগাযোগ রেখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিস থেকেও তুমি সংগ্রহ করে নিতে পারো। এখন কথা হচ্ছে এই সার্টিফিকেটটা, সাময়িক সনদপত্র যদি তুমি সরাসরি বিশ্ববিদ্যালয় মানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সংগ্রহ করতে চাও তাহলে তোমার কি কি ডকুমেন্ট লাগবে এইটা একটু ভালো করে পড়ে নাও এবং নিয়ম কানুনগুলো আর একবার দেখে নাও। সাধারণত পরীক্ষার্থীর সার্টিফিকেট আবেদনপত্র জমা দেওয়ার নির্দিষ্ট তারিখে গ্রহণ করলে এক মাসের মধ্যে সংশ্লিষ্ট অধ্যক্ষের নিকট পাঠানো হয়, অর্থাৎ এক মাস সময় লাগবে, যেটা বললাম। তবে অত্র অফিস হতে সরাসরি গ্রহণের জন্য নিম্নোক্ত নিয়মাবলী পালন করতে হবে। মানে কি, যদি তুমি সরাসরি অফিস থেকে সংগ্রহ করে নিতে চাও, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সংগ্রহ করে নিতে চাও, তাহলে এই কাজগুলো তোমাকে করতে হবে। সাময়িক সনদপত্র ও নম্বরপত্র বাংলা ইংরেজি গ্রহণের সময় মূল প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, মার্কশিট সহ সঙ্গে আনতে হবে। কি কি নিয়ে আসতে হবে? প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, মার্কশিট। এখানে দেখো এই যে অ্যাডমিট কার্ড, এটা নিয়ে কিন্তু একটা সমস্যায় আমরা পড়ি। এখানে কিন্তু first year, second year, third year চারটা ইয়ারেরই অ্যাডমিট কার্ড দেখতে চাই এবং রেজিস্ট্রেশন কার্ড তো থাকবে, মার্কশিট তো সঙ্গে থাকবেই তোমার, ঠিক আছে না? তোমার যে অনলাইনে যে মার্কশিট সেটা তো থাকবে। এখন কথা হচ্ছে অনেকের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের অ্যাডমিট কার্ড থাকে না, তো সেক্ষেত্রে তোমার কলেজের অধ্যক্ষের একটা সুপারিশ নিতে হবে অথবা তাদেরকে সেভাবে কনভিন্স করতে হবে যে আমার ওইটা হারিয়ে গেছে কিংবা অন্য কোনোভাবে ইয়ে হয়েছে, ঠিক আছে? তবে অবশ্যই প্রবেশপত্রগুলো তোমাকে রাখতে হবে, এই জন্য প্রবেশপত্র কোনো ইয়ারের নষ্ট করা যাবে না, সুন্দর করে রেখে দিতে হবে যত্ন করে, ঠিক আছে? অন্য ব্যক্তির সার্টিফিকেট গ্রহণ বা ব্যাপারে ক্ষমতা অর্পণপত্র যথাযথভাবে কর্তৃপক্ষের মধ্যে আনতে হবে। মনে করো তুমি একজন মেয়ে মানুষ, তুমি তো বারবার, তুমি তো এখন যেতে পারছো না গাজীপুরে সাপোজ, সেক্ষেত্রে তোমার স্বামীকে তুমি পাঠাইতেছ, তো এই যে তুমি তোমার স্বামীকে পাঠাইতেছ তাকে যথাযথ অথরাইজেশন দিতে হবে। মানে তোমার বদলে যে সে সার্টিফিকেটটা গ্রহণ করতে পারবে এইটার একটা অথরাইজেশন দিতে পারবে, সেরকম একটা অ্যাপ্লিকেশন সুন্দর করে লিখে এটা তুমি স্যারকে, তোমার কলেজের স্যারকে বললেই উনারাই বলে দেবে যে কিভাবে সেই অ্যাপ্লিকেশনটা লিখতে হবে। লিখে তোমার হাজব্যান্ড কিংবা ভাই কিংবা বন্ধু যদি কলেজে গাজীপুরে যায় তাহলে কিন্তু তোমার বদলে সেও সার্টিফিকেটটা উত্তোলন করতে পারবে। তবে এখানে আরো কিছু বোঝার মতো বিষয় আছে, দেখো সংশ্লিষ্ট অধ্যক্ষ কর্তৃক ছাত্রছাত্রীর সত্যায়িত স্বাক্ষর, সদ্য তোলা ফটো দরখাস্তের সঙ্গে দিতে হবে, যেটা বললাম যে স্বাক্ষর এবং ছবি দিতে হবে। প্রাইভেট শিক্ষার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কেন্দ্রের অধ্যক্ষ কর্তৃক প্রাইভেট পরীক্ষার্থীদের স্বাক্ষর ও ফটো সত্যায়িত করে দরখাস্তের সঙ্গে দিতে হবে। এটা ডাউনলোড লিঙ্ক তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা তুমি ওই ওয়েবসাইট থেকেও পেতে পারো। সো এই বিষয়গুলো তোমরা পড়ে নিবে। এখানে যারা ডুপ্লিকেট তুলতে চায় কিংবা সার্টিফিকেট হারিয়ে গেছে তাদের জন্য বেশ কিছু নির্দেশনা আছে, সেই সাথে কারো কারো নাম সংশোধনের প্রয়োজন হয় সেক্ষেত্রেও তারা কিন্তু এখানে নির্দেশনা দিয়ে দিচ্ছে। তোমরা ইজিলি এই নির্দেশনাগুলো ফলো করে আবেদন করে নাম সংশোধন করে নিতে পারো, কিংবা হারিয়ে গেছে ডুপ্লিকেট সার্টিফিকেট তুলতে পারো, ঠিক আছে? তো সমস্যা নেই, তোমরা এই প্রসেসে সাময়িক সনদটা উত্তোলন করবে। সাময়িক সনদ পাওয়ার পরে আমরা জানবো যে কিভাবে আসলে মূল সনদের আবেদন করতে হয়। মূল সনদ এবং মার্কশিট, মূল মার্কশিট, এই দুইটার আবেদন একদিনেই করে দিবে, তাহলে একসাথে গিয়েই তুমি তুলে আনতে পারবে, ঠিক আছে? তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই সাময়িক সনদপত্র তোলার যদি ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিংবা আরও যদি আবেদন করতে গিয়ে যদি কোনো সমস্যা ফেস করো, তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা কমেন্ট করেও আমাদেরকে জানাতে পারো। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।